হ্যালো ফ্রেন্ডস, আমি কমল এবং আপনারা দেখছেন Gardenar Tips with Kamol YouTube channel. আজকের ভিডিওতে আমি আলোচনা করব লঙ্কা গাছের পরিচর্যা এবং লঙ্কা গাছের প্রচুর পরিমাণ ডালপালা শাখা পোশাখা বৃদ্ধি, পাশাপাশি লঙ্কা গাছের সঠিকভাবে গ্রোথের জন্য কী কী খাবার দেবেন, ছাদ বাগানে লঙ্কা গাছের সঠিক বৃদ্ধি, পাশাপাশি লঙ্কা গাছে প্রচুর পরিমাণ ফল এবং ফুল আনার জন্য আজকের ভিডিওটি আপনার কাছে অধিক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। লঙ্কা বা ঝাল বা মরিচ স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত হলেও এটি কিন্তু বিভিন্ন প্রজাতি বিভিন্নভাবে পাওয়া যায়। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানের টবে খুব সহজেই প্রচুর পরিমাণ লঙ্কা পেতে হলে আপনাকে বিশেষ কতগুলো পরিচর্যা করতে হবে। লঙ্কা গাছের প্রথম রোপণ থেকে শুরু করে আপনাকে প্রথম একদম ফুল ফল আসা পর্যন্ত পরিচর্যা করতে হয়। লঙ্কা গাছের মাটি সবসময় খাবারযুক্ত মাটি দিতে হয় এবং এই মাটিতে প্রচুর পরিমাণ ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, এমন মাটি তৈরি করতে হয়। গাছের মাটিতে সবসময় যদি উপকারী খাবারগুলো থাকে তাহলে গাছ খেয়ে খুব সহজে বৃদ্ধি হতে পারে। ছাদ বাগানে লঙ্কা গাছের ডালপালা শাখা পোশাখা যাতে সঠিকভাবে বৃদ্ধি পায়, গাছের ডালপালা শাখা পোশাখা থেকে প্রচুর পরিমাণ লঙ্কা পেতে হলে আপনাকে গাছকে যেমন প্রুনিং করতে হয়, গাছের কাণ্ড শাখা পোশাখা বৃদ্ধির জন্য গাছকে প্রচুর পরিমাণ খাবারও দিতে হয়। এই খাবারের মধ্যে বিভিন্ন ধরনের জৈব এবং রাসায়নিক খাবার থাকে। লঙ্কা গাছ ছোট থেকে খুব বড় করার জন্য নাইট্রোজেন ঘটিত খাবার দিতে হয়। এই নাইট্রোজেন ঘটিত খাবারের মধ্যে জৈব এবং রাসায়নিক উভয় ধরনের খাবার থাকে। এই জৈব খাবারের মধ্যে আপনাদের বিভিন্ন ধরনের ভার্মি কম্পোস্ট, বিভিন্ন ধরনের পাতা পচা সার, এই খাবারগুলো দিলেই কিন্তু গাছ জৈবভাবে নাইট্রোজেন পেয়ে যায়। কিন্তু যদি আপনি রাসায়নিকভাবে নাইট্রোজেন ব্যবহার করতে চান সেটি দ্রুত গাছে কাজ করে। তাই এই সময় লঙ্কা গাছে যদি আপনি দ্রুত বাড়াতে চান, আপনি অবশ্যই ডিএপি, আপনি অবশ্যই নাইট্রোজেন ঘটিত সার, ইউরিয়া, এই সমস্ত সারগুলো দিতে পারেন। লঙ্কা গাছের রোপণের প্রায় 15 থেকে 20 দিন পরে গাছটি স্বাভাবিক দশায় আসলে আপনাকে প্রথম কিন্তু এই রাসায়নিক সারটি প্রয়োগ করতে হবে। এবং গাছের গোড়াতে কিন্তু প্রচুর পরিমাণ পটাশের চাহিদা থাকে, তাই আপনারা এই সময় গাছের গোড়াতে জলে গুলে এমওপিও প্রয়োগ করতে পারেন।
এবার আসি লঙ্কা গাছের সবচেয়ে মারাত্মক যে সমস্যাটি, সেটি হলো পাতা কোঁকড়ানো একটি সমস্যা। এই পাতা কোঁকড়ানো সমস্যা লঙ্কা গাছকে কিন্তু জরাজীর্ণ করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে একটি ছোট্ট লঙ্কা গাছ, কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণ লঙ্কা ধরার জন্য গাছটি কিন্তু বেড়ে উঠেছে এবং ছাদ বাগানে এই গাছটি থেকে আমি আগামীতে প্রচুর পরিমাণ লঙ্কা পাবো তার একটি বার্তা কিন্তু গাছ আমাকে দিচ্ছে। এবার আমি আসি, গাছের কিন্তু এই সময় বিভিন্ন একটু সমস্যা হয়ে থাকে, এই পাতা কোঁকড়ানো সমস্যা। এই পাতা কোঁকড়ানো সমস্যা বিভিন্ন ধরনের জাপ পোকা, সাদামাছির আক্রমণের জন্য হয়ে থাকে। তাই আপনারা প্রতিনিয়ত যদি শ্যাম্পুগুলা জল গাছে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ভালো হয়। এছাড়াও কিন্তু ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা প্রয়োগ করতে পারেন গাছে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। ছাদ বাগানে গাছটি যদি সুস্থ থাকে, গাছ ভালো থাকে, তাহলে ছোট বয়সে গাছ প্রচুর পরিমাণ লঙ্কা দিতে পারবে, তার প্রমাণ কিন্তু এই গাছটি। অত্যন্ত ছোট একটি গাছ, এই ছোট গাছে প্রচুর পরিমাণ লঙ্কা ধরার জন্য গাছ কিন্তু যথেষ্ট পরিমাণ হয়ে উঠেছে। তাই আপনারা যারা অভিযোগ করেন লঙ্কা গাছ বাড়ছে না, পাতা কুঁকড়ে যাচ্ছে, আপনারা এই ধরনের পরিচর্যা করুন। এর পাশাপাশি প্রতি 7 দিন অন্তর অন্তর গাছে অবশ্যই পটাশ জাতীয় সার অর্থাৎ MOP আপনারা গুলে গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই দেবেন, কোনো ধরনের অসুবিধা নেই। এবং এর সঙ্গে সঙ্গে যে ভার্মি কম্পোস্ট আছে, এই ভার্মি কম্পোস্ট অবশ্যই দেবেন। আপনারা রাসায়নিকভাবে দিতে চাইলে ইউরিয়া বা DAP জাতীয় সার প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর গাছের গোড়াতে অবশ্যই দেবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, লঙ্কা গাছ বেড়ে উঠলে আপনাকে একটি অবলম্বন দিয়ে নিতে হবে, বিশেষ করে যারা ছাদ বাগানে টবে লঙ্কা চাষ করছেন। দেখুন, গাছ যদি আপনি অবলম্বন দিতে পারেন, গাছ ঝুলে যাওয়া বা বেঁকে যাওয়া বা হেলে যাওয়া বা ভেঙে যাওয়ার প্রবণতা কম থাকে। তাই কিন্তু এটাকে আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। মনোযোগ সহকারে যে কোনো গাছের প্রতি মনোনিবেশ করলে গাছটি কিন্তু একসময় আপনাকে অবশ্যই সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে লঙ্কা গাছের পরিচর্যা সম্পর্কিত যাবতীয় তথ্য অবশ্যই আপনারা জানলেন। লঙ্কা গাছ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি সেই সম্পর্কিত দ্রুত একটি ভিডিও আপনাদের জন্য মেক করব। আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।